বাবু মশাইরা, গা গেরাম থেকে ধুলো মাটি ঘষটে ঘষটে আপনাদের কাছে এসেছি। কি চাকচিকন শহর বানিয়েছেন গো বাবুরা। রোদ পড়লে জ্যোৎস্না লাগলে মনে হয় কালকেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখানা লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে। চাল ডাল তরি তরকারি শাকপাতা কিছু নেই, কিন্তু জল ফুটছে টগবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ, পয়সা দেবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম, আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট, বাজা গাছে বাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর, সোনার মেডেল দেবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটোবেলা থেকে বড় শখ, ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন, সোনার মেডেল দেবেননি?